আসেন একটু খাবারের স্বাদ বদল করি। এই যে সকালে একঘেয়েমি রুটি, পরোটা, ভাত, খিচুড়ি কিন্তু আমাদের নিত্যদিনের সঙ্গী। আজকে আমি ভাত রুটির বাইরে গিয়ে একটু নাস্তা খাওয়ার চেষ্টা করলাম। দেখলাম বাসায় বেশ খুশিই হয়েছে একটু ভিন্ন কিছু করে। আমি আজকে এখানে রান্নার জন্য প্রথমে তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচিটা দিয়েছিলাম, এরপরে একে একে সবজি দিয়েছি। এখানে আমি কিছুটা সিম, তারপরে আলু, গাজর আর ফুলকপি দিয়েছি। চাইলে আপনারা অন্য যে কোনো সবজিও দিতে পারেন, তবে গাজরটা মাস্ট রাখার চেষ্টা করবেন। গাজর দিলে না এর টেস্টটা বেশি ভালো হয়। তারপরে সবজিটাকে ভেজে নিয়ে একটা ডিম দিয়ে দিলাম। এখানে একটু চিকেন অ্যাড করতে পারেন চাইলে, আর আমি আজকে চিকেন অ্যাড করব না, আমি ডিম দিয়েই করে নিব। ডিমটা দেখা যাচ্ছে ভালো করে সবজির সাথে মিনিট খানিক ভেজে নিয়ে এখন একটু টেস্টটা পরিবর্তনের জন্য দিয়ে দিচ্ছি সস। সসের কারণে না একটু ঝাল মিষ্টি টেস্টটা সুন্দর মতো ব্যালেন্স হবে। সস দিয়ে আবারও একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিব এখন সিদ্ধ করে রাখা নুডলস। এখানে না আমি যে স্টিক যে নুডলসগুলো হয় বিভিন্ন ব্র্যান্ডের, সেই নুডলসগুলাই দিয়েছি। এটা আপনারা আপনার ইচ্ছা মতো দিতে পারেন। আমি এখানে ওই যে ইনস্ট্যান্ট কিছু নুডলস থাকে না, দুই মিনিটে রান্না হয়ে যায়, আমি সেই নুডলসগুলো দিই নাই। আমার সবজি নুডলসটা বিশেষ করে লম্বা নুডলস দিয়েই বেশি পছন্দ, এই জন্য আমি লম্বা নুডলস দিয়েই করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো দেখা যাচ্ছে নুডলস অ্যাড করতে পারেন, চাইলে এটা পাস্তা দিয়েও করতে পারেন। আমি আজকে সকালের নাস্তার জন্য এই খাবারটি তৈরি করেছিলাম। আর শীতের দিনে যেহেতু অনেক সবজি পাওয়া যায়, আর সবজি নুডলসটা না আমার খুবই পছন্দ, এমনকি আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে। একটু লেবুর রস দিয়ে দিব এখানে। লেবুর রসটার কারণে না ডিমের কোনো গন্ধ থাকবে না, আর নুডলসে একটা আলাদা সুন্দর গন্ধ তৈরি হয়। লেবুর রসটা দিয়ে একদম মিনিট খানিক চুলায় নেড়ে চেড়ে নিয়ে একটা নামিয়ে নিতে হবে। লেবুর রস দিয়ে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। আবার বাচ্চারা সবজি খেতে চায় না, এইভাবে নুডলস রান্না করলে কিন্তু বাচ্চারাও সবজি খাবে। আমার বাচ্চা কিন্তু এইভাবে খেতে পছন্দ করে, আমি মনে করি আরও বাচ্চাও খেতে পছন্দ করবে এইভাবে সবজি দিয়ে নুডলস করে দিলে। এখানে চাইলে না ব্রোকলি অ্যাড করা যেতে পারে, মানে বিভিন্ন রকমের সবজি দিতে পারেন। দেখা যাচ্ছে বরবটি, ব্রোকলি, পাতাকপি। আমি আমার হাতের কাছে যখন যেরকম সবজি থাকে আমি শীতের দিন এইভাবে নুডলসটা করে দেওয়ার চেষ্টা করি আমার বাচ্চাকেও। আমার বাচ্চাও ভীষণ পছন্দ করে। এখন গরম গরম খাওয়ার পালা। যেহেতু সস দেওয়া আছে আমি আর সস দিয়ে পরিবেশন করলাম না। আপনারা সবাই ভালো থাকবেন। এখন আমি আপনাদের মাঝখান থেকে বিদায় নিচ্ছি।